বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ একটা বাটিকের কালেকশন নিয়ে এলাম। আর এটা হচ্ছে আপনার শিবুরি প্রিমিয়াম কটনের উপরে একদম 80-80 বডির নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে অনেকটা জায়গা জুড়ে ভিন্ন ব্লকে হচ্ছে প্যানেল করা আছে। আর এই হচ্ছে উপরের অংশটা সম্পূর্ণ হচ্ছে বল প্রিন্ট করা আছে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই হবে সেম সেম, এই যে। এবং কালারটা খুবই সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে দারুণ দেখতে। তো দুইটা ডিজাইন দেখাবো, চারটা পাঁচটা করে কালার আছে দুইটা ডিজাইনে, একদমই বেশি সময় নিব না, যতটুকু কম সময়ের মধ্যে দেখানো যায় ওইভাবে দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল, সম্পূর্ণ কটন, 2.5 গজ দেওয়া আছে। আর এখানে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে। বডিতে অনেক ম্যাটেরিয়াল দেওয়ার পরও কিন্তু এক্সট্রা করে আপনারা হাতের কাপড় পেয়ে যাবেন। ঘন করে টার্সেল দেওয়া থাকবে, চারপাশে হচ্ছে খুব সুন্দর করে পাইপিং করা আছে। এবং উন্নাটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে, এবং অল ওভার উন্নাটাই কিন্তু হচ্ছে কোটা করা, একদম ভালো মানের বক্স কোটা করা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশি প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে প্রতিটা কালার কিন্তু চমৎকার। সালোয়ারগুলো প্রতিটাতে 2.5 গজ আছে এবং প্রতিটা সালোয়ারে সলিড থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির শিবুরি বাটিক এগুলা। এই হচ্ছে ওড়নাটা, এই যে টার্সেলগুলো কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে, এগুলো উঠবে না সহজে, ঠিক আছে? বা হচ্ছে আপনার সহজে নষ্ট হয়ে যাবে এমন না। এই যে একদম সেলাই করে লাগানো আছে প্রতিটা টার্সেল। তো এই হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালার দারুণ ভিউয়ার্স। এই হচ্ছে মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর এই কালারটা, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। বাটিকটা কিন্তু অনেকে শখে পরেন, অনেকে হচ্ছে কমফোর্টেবলি পরেন। তো এটা হচ্ছে শখের যে বিষয়টাতে আগে যেহেতু আসছি, শখের জন্য এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন। আর কমফোর্টেবলের বিষয়টা হচ্ছে ম্যাটেরিয়ালটা খুবই ভালো মানের, একদমই হচ্ছে আপনার 80-80 বডির সম্পূর্ণ কটন, কোনো মিক্সড ছাড়াই, একদম সফট, একদমই সফট, বিশেষ করে সামারের জন্য স্পেশাল এগুলো। আর এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু 2.5 হাত বহর, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না হবে, ঠিক আছে? যারা হচ্ছে অনলাইন থেকে পারচেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন, একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। কালারগুলো দেখেন জাস্ট, একদমই হচ্ছে ফেলনা কোনো কালার নাই, ঠিক আছে? যে এই কালারটা বাদ যাবে, প্রতিটা কালারই ভালো লাগার মতো, স্ট্যান্ডার্ড কালার। এ হচ্ছে ওড়না, তো এই প্রতিটা ওড়নাই কিন্তু পাচ্ছেন একদম 5 হাত বহরের। আর আমি ফার্স্টেই বলছি আপনাদেরকে, ওড়নার চারপাশে কিন্তু এই যে এরকম পাইপিং করে লক করে দেওয়া আছে, ঠিক আছে? ওড়নার ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো, সম্পূর্ণ কোটা করা। তো এ হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার, এটার প্রিন্টটা একটু ভিন্ন আছে, ব্যতিক্রম আছে, দেখলে বুঝতে পারবেন। তো নিচে থেকে কিন্তু সেম প্রিন্ট প্রসেস থাকবে, বডির প্রিন্ট প্রসেসটা ডিফারেন্ট, ঠিক আছে? যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটাও কিন্তু ডিফারেন্ট আছে। এই যে দুই পাশটা হচ্ছে আপনার দুই শেড করা, ঠিক আছে। অন্যান্যগুলো ছিল একরকম, এটা আবার আরেক রকম। দেখেন টোটালি ব্যতিক্রম ডিফারেন্ট একটা ডিজাইন পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই হচ্ছে এটার মধ্যে একটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন আমরা দেখাই দেব। এই হচ্ছে আরো একটা ডিজাইন, পিন প্রসেস, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই সেম হবে। নিচে থেকে কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এই যে তিন চারটা বাটিকের ব্লকে এটা ইয়ে করা হয়েছে। এখানে একটা ধাপ উপরে, তারপরে এখানে একটা ধাপ, এখানে বল প্রিন্ট করা আছে, একদম নিচে হচ্ছে আবার আরেকটা ব্লক করা আছে। তো এটার সাথে হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের সালোয়ার পাবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা। এই যে আমাদের প্রতিটা ওড়না মাশাআল্লাহ একদম বিশাল হবে, ঠিক আছে। 2.5 হাত বহরের, ফুললি 5 হাত, চারপাশেই কিন্তু পাইপিং করা আছে এই বাটিকটার প্রতিটা ওড়নায়। দুই আঁচলে ঘন করে টার্সেল করা আছে। তো এই হচ্ছে আরো একটা কালার, ওয়াও দারুণ একটা কালার পাচ্ছেন, কফি কালার। কফি কালার খুবই সুন্দর একটা কালার, সাথে হচ্ছে অরিয়ন কালারের কন্ট্রাস্ট। তো ভিউয়ার্স, আমি আবারও প্রাইসটা মেনশন করে দিতেছি। প্রাইস থাকবে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি এর থেকে কম কেউ দিতে পারবে না, ঠিক আছে। আমি মার্কেট চ্যালেঞ্জিং বা হচ্ছে কারো ইয়ে রাখতেছি না কারো প্রতি, যে যেভাবে কে কিভাবে করতেছে জানি না, অনেকে অনেক রকম সেল করতেছে, বাট আমাদের যে প্রোডাক্টটা আছে, যে কোয়ালিটিটা আছে, আমার মনে হয় না যে এই কোয়ালিটি দিয়ে কেউ 1100 টাকার নিচে দিতে পারবে, বা 1100 টাকাও দিতে পারবে কিনা সন্দেহ আছে। তো আপনারা কিভাবে দিতেছি, আমরা হচ্ছে হোলসেল করি, যার কারণে আমাদের প্রাইসটা একদম নির্ধারিত থাকে, যে প্রাইসটা না দিলেই নয়, ঠিক আছে। আর আমি আরেকটা জিনিস বলে দিই, প্রতিটা ভিডিওতেই বলি যে যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। শুধু মুখের কথায় আর কাজে যদি মিল না থাকে তাহলে তো হয় না। তো যারা বিশেষ করে যারা হোলসেল নিতে চান, যারা হচ্ছে প্রিয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তো অনেকেই আগের থেকে আমাদের সাথে বিজনেসের জন্য আর কি সম্পর্কিত আছেন, তাদের জানা আছে। যারা নতুন তাদেরকে বলতে চাই, যারা নতুন বিজনেসের জন্য আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, যে সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে দিই, তাহলে হচ্ছে আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। অনলাইনে হচ্ছে হাজারটা ডিজাইন আছে, যে একই ডিজাইনের অনেক ধরনের ভ্যারাইটি দাম পাওয়া যায় মার্কেটে। একটা ডিজাইন কোথাও 700, কোথাও 500, কোথাও 300, এটা কিভাবে সম্ভব? আসলে ব্লকগুলো বা ডিজাইনগুলো সেম হইলেই কিন্তু সবগুলো সেম হয় না। এখানে ম্যাটেরিয়ালের যে বিষয়টা সেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, ঠিক আছে। কাপড়ের কারণে কিন্তু দাম বাড়ে কমে। আপনার এর থেকে ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে যদি এই ডিজাইনটা আনা হয় তখন প্রাইসটা বাড়বে, আবার এর থেকে যদি নর্মাল কাপড়ে এই ডিজাইনটা আনা হয় তখন রেট আবার কমবে। আসলে ডিস্টেন্সটা এখানে থাকে। তো যদি সম্ভব হয় আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আমাদের শপটা ভিজিট করে যাবেন, তাতে করে আপনাদের জন্য একটা ভালো আইডিয়া নিতে পারবেন।
আর প্রতিটা কালেকশন এখানে যেগুলো দেখাইছি প্রতিটারই রঙের গ্যারান্টি থাকবে, একটা রং আরেকটা ফেড হবে না, একটা রং আরেকটা বসবে না ইনশাআল্লাহ। যদি এমনটা হয় প্রোডাক্ট বানায় ফেলছেন, কোনো সমস্যা নাই, আমরা সেটাও রিটার্ন নেবো এবং আপনাদের পুরো টাকাটাই ব্যাক করে দেবো। যারা অনলাইন পারচেস করতে চান করতে পারেন, আপনাদের পরিবহন চার্জটা আমরা বহন করবো যদি এমনটা হয়। আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে যে কন্ট্রাস্টগুলো আছে, যেমন আমাদের এই কালারটা অন্য একটা কালারকে নষ্ট করবে না, ঠিক আছে। যেমন এটার সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট, এই যে লাইট পার্পলটা, লাইট পার্পলটা হচ্ছে জলপাইকে নষ্ট করবে না, আবার জলপাইটা হচ্ছে পার্পলকে নষ্ট করবে না। এই গ্যারান্টিটা আমরা দিয়ে দিতেছি প্রতিটা কালেকশনে, যেটাতে দিতে পারি আমরা সেটা বলে দিই, ঠিক আছে। আমার কাছে ভালো খারাপ সবগুলো আছে, আপনারা আপনাদের মতো দেখে নিতে পারবেন। এবং যেটা আমরা গ্যারান্টি দিয়ে দিই সেটা 19-20 হলে অবশ্যই আমরা আপনাদেরকে যে এটা দিছি যে মানি ব্যাগ পাবেন, অবশ্যই মানি ব্যাগ পাবেন। তো এই হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে। পরবর্তী ভিডিওটা কি নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট ঢাকা 1205। সবাই সবার জন্য দোয়া রাখবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আল্লাহ হাফেজ।